কে দই বিকতে আসছে? আমি এক
ওরে তোরা কে নিবি লয়? ওরে আমার কালো গায়ের খাঁটি দধি কে নিবি লয়? ওই আমার কালো গায়ের খাঁটি দধি কে নিবি লয়? ওই আবার কে নিবি লয় দিদি রে তারা করে আয়। ওরে বাজার বয়ে যাই দিদি রে বেলা বয়ে যায়, তোরা কে নিবি লয়? আমার কালো গায়ের খাঁটি দধি কে নিবি লয়?
বলো দিদি।
আমায় ডাকছিস?
হ্যাঁ হ্যাঁ
আমায় চিনতে পেরেছিস?
বলো দিদি, চিনতে পারবো না?
আ
তাই বলছি ওগো দিদি, তুমি এই কি ভিক্ষাই করতে আসতেছো বলো না দিদি?
বলো। আমি আমি আমার এতে আমি এই পাড়ায় পাড়ায় দই বিক্রি করি।
বলো দিদি, আমার স্বামী না খুব ভালো দই খেতে ভালোবাসে, তাই বলো দিদি, তোমার এই দইয়ের প কত করে গো?
আ হ্যাঁ বল। এই দেখ, দই তো তোকে আমি দেব, তোর সাথে আমার একটা বান্ধব করতে ইচ্ছা হচ্ছে।
বলো দিদি, আমার সাথে কি বান্ধবী করবে গো বলো না দিদি।
আ শোন, আমি বলছিলাম কি জানিস, এই তোর ঘরে আছে খই আর আমার কাছে আছে দই, তাই আগে সেই কাজটা সেরে নি, তারপরে বলবো।
হ্যাঁ গো দিদি, হ্যাঁ তাই হবে দিদি।
কি বলছিলাম জানিস? আমার কাছে হাত দে, বলি ও সই, ওরে সই গো, ওরে তুমি ধর্মের সই গো, ওই ও সই সই গো, তুমি ধর্মের সই গো। আর আমি সাক্ষী রাখিলাম সই যত মায়ার মাসি গো, ও সই। আর আমি সাক্ষী রাখিলাম সই চন্দ্র সূর্য তারা গো। আর সই পাতানো ও সঙ্গ হলো মাগো, ও দাও না উলুর ধ্বনি গো।
বলো দিদি, সইতো পাঠানো হলো, এবার বলো দিদি তোমার মনের কথা খুলে আমার কাছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, আহা ও মা, এমনি কথাই বলে কি জানো, ঠাটি ঠাট করে আর ভাতার মেরে কাট করে। ও মা বলো, আমি বলছিলাম মুখ খারাপ করবো না, তোমরা হাসো, এ দেখলে আমার গা জ্বলে যায় না।
বলো দিদি, আমি তো তোমার প্রথমেই বলেছি আমি তোমাকে চিনতে পেরেছি।
ও মা, হ্যাঁ
হ্যাঁ গো দিদি, হ্যাঁ আমি তোমার চিনতে পেরেছি।
এই যাই বলেছি খারাপ কথা বলেছি তখন ওর মনে পড়েছে, তার আগে মনে করেনি। এই দেখ, সেই ছোটবেলা তুই আর আমি সেই আম বাগান, ওই বাঁশ বাগান, ওই কলা বাগানে দুজনে কত খেলা খেলেছি। সেই ছোটবেলা সই পাতিয়েছিলাম, সেই সই পাতানোর কথা তোরে মনে করে দিলাম। হ্যাঁ অসই, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কত ছোটবেলায় না কত সই পাঠানো খেলা করেছিলাম। বলো দিদি, সেই সই পাঠানো কথাটা আমারও মনে উঠেছে গো দিদি।
অসই। এই তাই কি বলছিলাম জানিস?
বলো দিদি, বলো।
বলছিলাম কি তোরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, তাই এই বয়সে আমি এই পাড়ায় পাড়ায় কেন দুধ দই বিক্রি করি জানিস?
হ্যাঁ গো দিদি। কেন দিদি?
অসই, তুই তো ভাতারের ঘর করিস, তোর কপালে তো সুখ আছে, আর আমার এই বয়সে ওই পাড়ায় পাড়ায় দুধ দই বিক্রি করতে হয়।
বলো দিদি,
তা কোন আটকুরে মাগির মুখ দেখে বেরিয়েছি, এখন আমার বউনি হয়নি।
বলো গো দিদি, তুমি বলতো আমার কপালে সুখ আছে, আমার কপালে কোনো সুখ নেই গো দিদি, সুখ নেই।
হ্যাঁ সুখ নেই?
না গো দিদি না।
এই তোর তো বিয়ে হয়ে গেছে, তার কপালে সুখ নেই কেন?
বলো দিদি, তাহলে শুনবে দিদি, শুনবে?
আ বল বল বল।
আমার স্বামী না ওই সারাদিন ঘুরে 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 সাপে কাটা রুগী বেঁচিয়ে বেড়ায়।
হ্যাঁ, ও বাবা, ঘরে থাকে না, ঘরে থাকবে কি করে? ওইরকম যদি মেয়েদের মুখ হয়, ও মা এরপরে ভাতার ঘরে থাকে। মেয়ে ছেলের যদি একটু মিষ্টি মিষ্টি কথা না হয়, এর এই মুখের জ্বালায় ওর ভাতার ঘরে থাকে না।
বলো দিদি, আমার ভাতা কেন থাকে না বলবো?
হ্যাঁ কেন
এই সারাদিন আমি না খেয়ে পড়ে থাকি, আমার ভাতা না সাপে কাটা রুগীগুলো ঝাড়িয়ে আসে। আমি বলি আমার শিখিয়ে দাও না গো, আমার বলো না গো, আমার স্বামী বলে না গো, বলে না।
ওরা বলবে কি করে? তুই যখন হয়েছিস তোর মা তোর মুখে মধু দেয়নি, ওই নিম পাতার রস দিয়েছে, ওই জন্য তেতো তেতো। আমার কথা ভালো, এইরকম যদি কথা বলে। এই শোন, বলছিলাম কি জানিস, ও সই মনে খুব দুঃখ।
বলো দিদি, বলো। হ্যাঁ গো দিদি,
কি কেন দুঃখ জানিস?
বলো দিদি, বলো।
আমি বাবার একটাই মেয়ে, তাই শোন আমার দুঃখের কাহিনী।
বলো না দিদি।
ওরে আমি আজগো বিগয়লানির মেয়ে, আপন বাসের ওই ওই আমি আজগো বিঘয়লানির মেয়ে, আপন বাসের ওই ওই আমার চলতে গেলে পাছা নরে চলকে পরে দই।
ওই আমার চলতে গেলে পাছা নড়ে চলকে পরে দই। আমি আজ গবি গয়লানির মেয়ে আপন বাসে রই। আমার চলতে গেলে পাছা নড়ে। অসই
বলো দিদি বলো।
আরো শুনবি?
ও দিদি আরো শুনবো, বলো না।
ওই আমি একলা বাপের একলা মেয়ে, ওরে তাই তো বাবা দিল বিয়ে।
তাই নাকি দিদি?
শুনলি?
হ্যাঁ দিদি।
ওরে একলা বাপের একলা মেয়ে, ওরে তাই তো বাবা দিল বিয়ে। তারপরে কি হলো জানি?
কি আছে দিদি?
ওরে স্বামীর ঘরে মোর সুখ হলো না, তাই তো বেশি দোষ। ওরে স্বামীর ঘরে মোর সুখ হলো না, তাই তো বেশি দোষ। আমি আজ গবি গহেলানির মেয়ে আপন বাসে রই। আমার চলতে গেলে অসই।
বলো দিদি।
তারপরে কি হলো জানিস?
কি আছে দিদি?
লজ্জা করে বলবো?
বলো না,
বলি? হেই লজ্জা করছি।
বলো না।
ওই যখন চলি দুলিয়ে পাছা,
তাই নাকি?
আমার জায়গার নাম কি গো? ওরে যখন চলি দুলিয়ে পাছা,
তাই নাকি?
ওরে পিছু ধরে কতই রামকৃষ্ণ পল্লীর বাছা।
ও দিদি
হেই লজ্জা করছে, বলবো না।
বলো না।
বলবো? ওরে যখন চলি দুলিয়ে পাছা, ওরে পিছু ধরে কত রামপল্লীর বাছা।
তাই নাকি?
তারপরে কি হলো জানিস?
কি হয়েছে বলো না।
আবার নোটের গোছা হাতে দিলে হেসে কথা কই। ওই আমার নোটের গোছা হাতে দিলে হেসে কথা কই। আমি আজ গবি ঘয়লানির মেয়ে আপন বাসে রই। আমি আজ গবি ঘয়লানির মেয়ে আপন বাসে রই। আমার চলতে গেলে পাছানো।
বলো দিদি।
শুনলি তো আমার দুঃখ, আমার দুঃখের কথা শুনেছিস?
শুনেছি দিদি, সবই শুনেছি দিদি।
অসই, এই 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 ভালো কথা মনে পড়েছে।
বলো দিদি বলো।
এই তোর স্বামী সাপের বিষ ঝাড়ায়।
হ্যাঁ গো দিদি হ্যাঁ।
অসই, তাই আমি কি বলছিলাম জানিস?
বলো না দিদি।
আমার স্বামীও সাপের বিষ ঝাড়ায়।
বলো দিদি।
হ্যাঁ
আমার স্বামী সাপের বিষ ঝাড়ায় জানো?
হ্যাঁ।
তাহলে আমরা দুই সই কেমন মিলেছি।
হ্যাঁ, তাই তোর স্বামীর কাছে কোনোদিন জিজ্ঞাসা করেছিস?
বলো দিদি।
হ্যাঁ?
আমার স্বামীর কাছে আমি জিজ্ঞাসা করেছি, আমার স্বামী আমাকে বলেনি।
বলেনি? বলেনি?
না না।
হ্যালো মাগি, বলবে কি করে, তোর মুখ ভালো না।
কেন রে দিদি?
ছেলেদের বশ করতে বেশি সময় লাগে না।
বলো দিদি।
হ্যাঁ।
কত ভালোবাসা দিয়ে বললাম, বলো গো বলো গো বলো।
হ্যাঁ হ্যাঁ চুপ কর। ওই আমাদের এই মায়েদের কাছে জিজ্ঞাসা কর, বেটা ছেলে বস বশ করতে বেশি সময় লাগে? মেয়েরা হলো মোহিনী বিদ্যা জানে, একটু একদম এমন রূপ দেখাবে গলে জল হয়ে যাবে।
বলো দিদি।
হ্যাঁ
আমি না খুব ভালো করে রূপ দেখিয়েছি, তবু আমার স্বামী আমার কাছে বলেনি।
হ্যাঁ, তোর বল পটে বাবা, ওর যা মুখ, ওতে বেটা ছেলে ঘরে থাকে।
বলো দিদি।
হ্যাঁ, এই
আমার স্বামীর কথা ভালোবাসা দিয়ে বলেছি, তাও বলেনি।
হুম এই দেখ, আমার স্বামীকে বেশি ভালোবাসতে হয়নি, শুধু একটু গায়ে মাথায় হাত বুলিয়েছি, চচ্চর করে সব বলে দিয়েছি।
বলো দিদি।
হ্যাঁ হ্যাঁ।
আমার স্বামী না খুব চাঁড়ি গো, খুব চাঁড়ি, ওই জন্য আমার কাছে বলে না।
এই শোন, এই তাই কি বলছি জানিস? শোন, আমার স্বামী এই বলেছে, যখন আমার স্বামীকে সাপে দংশন করবে, তাহলে আমার স্বামী যখন মরে যাবে, তাহলে বলেছে তো গো তুমি আমায় কেমন করে বাঁচাবে জানো? তাই আমায় এক এক করে আমায় সব বলে দিয়েছে। তবে শোন, আজকে যখন তোর স্বামী বাড়িতে আসবে, তোর স্বামী যখন বাড়িতে আসবে, এলে কি করবি জানিস?
হ্যাঁ গো দিদি হ্যাঁ। কি করবো?
হাতে একটা পাখা নিবি, পাখা পাখা নিয়ে আসতে বাঁচা ওটা, পাখা নিয়ে মিষ্টি মিষ্টি করে কথা বলবি।
তারপর?
বলবি, ওগো তুমি তো সাপের বিষ ঝাড়াও, তোমায় যদি কোনোদিন সাপে দংশন করে তবে আমি কেমন করে বাঁচাবো?
হ্যাঁ গো দিদি, আমি না খুব ভালোবেসে পাকার হা করে আমার স্বামীর গায়ে হাত টিপে দিয়ে বলবো।
বলবি তো? অসই সই, আবার মিষ্টি মিষ্টি করে বলিস, যদি ওই কাঠখোট্টা ভাবে বলিস তাহলে কিন্তু কোনো বেটা ছেলে মনের কথা বলে না।
না গো সই না, তুমি আমার বলে যাচ্ছ, আমি কাঠখোটা ভাবেই বলবো না।
হ্যাঁ হ্যাঁ অসই, এই দেখ, এই বলছিলাম কি জানিস, এই অনেক বেলা হয়ে গেছে, এই দেখ আজকের এই দুধ দই তোকে দিয়ে গেলাম।
তাই হবে দিদি, তুমি তাহলে সত্যি সত্যি চলে যাবে দিদি।
কি নাম বাবা? হ্যাঁ ঋদ্ধিমান।
বলছিলে দিদি
আজকে যখন আসবে তবে মিষ্টি মিষ্টি করে বলিস, ও সই আমি তো আর বেশি দেরি করবো না সই।
হ্যাঁ না না,
তবে শোন, আমি এবার আসি সই।
এসো সই এসো,
তবে তোর বাড়িতে যখন এসেছি আজ তোর ভালো করব, তারপরে তোর বাড়ি থেকে যাব। ও মা, আজ বন্ধু বান্ধবরাই ভালো করে না, ওরা সই ও ওর কাছে আমি আর ওর ভালো করব, তারপরে ওর বাড়ি থেকে যাব।
তাই হবে দিদি।
তাই আমি কি বলছিলাম, অসই এই দেখ অনেক বেলা হয়ে গেছে, আমি আর থাকবো না, তাই আমি চলে যাচ্ছি। তাই যাওয়ার সময় কি বলে যাচ্ছি জানি?
বলো সই বলো।
ওরে আমি আজ গো বিগাইলা নিরিমে আপন বাসের ওই ওই আমি আজ গো বিগাইলা নিরিমে আপন বাসের ওই ওই আমার চলতে গেলে পাছানারে চলকে পরে দই, ওই আমার চলতে গেলে পাছানারে চলকে পরে দই, আমার চলতে গেলে পাছানারে।
এই গানে সন্তুষ্ট।